আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। আজকে সকাল সকাল বেগুন পুড়াইতে দিছি। তো ভাত আছে, তরকারি আছে, তাহিদের জ্বর আসছে, তাহিদের জন্য একটু বেগুন ভর্তা আর হচ্ছে পাতলা করে রুটির মতো করে চাপটি বানায় দেব, দেখি খায় নাকি। তো অল্প একটু এখানে চালের আটা আর হচ্ছে গমের আটা নিছি, দুই রকমের আটাই নিছি যাতে রুটিটা ভালো হয়, একটু শক্ত শক্ত হয়। তো আমি আটা সুন্দর করে পাতলা করে গুলাই নিছি। এখন হচ্ছে তাওয়ার উপরে একটু হালকা করে তেল দিয়ে আমি চাপটি বানিয়ে নিচ্ছি আর বেগুনটা ভর্তা করব। আসলে যখন সুস্থ থাকে তখন কিন্তু খুবই খায়, এখন অসুস্থ সময় খাবে কি না আমি জানি না। তো দেখি কয়টা হয়, 3-4টা যা হয় দুই ভাই বোন ভাগ করে খাবে। আর আমি তো ভাত খাবো, আর ওর আব্বু তো চলেই গেছে, ও তো আর খাবে না। এগুলাই যদি না খায় তাহলে এভাবেই পড়ে থাকবে। তো 3টা না 2টা বানাইছি। তো আসলে আমি একেবারেই তেল কম দিছি, যেহেতু বেগুন ভর্তার জন্য তেল শুধু দিছি যাতে সুন্দরভাবে উঠে তাওয়াই থেকে। তো বানানো প্রায় শেষ, এটা হলেই হয়ে যাবে। 3-4টা হয়েছে, এইগুলাতেই হয়ে যাবে। আর অনেক বড় বড় করেই বানাইছি, দেখতেও সুন্দর লাগছে, খাইতেও সুন্দর লাগছে। ওর ভিতরে চালের গুঁড়া আর গমের আটা মিশানো দিছি তো মানে মসমস করতেছে আর কি, গরম খুব সুন্দর লাগছে। তো এখন হচ্ছে বেগুনটা ভর্তা করে নিব। নেওয়ার পরে আমি তাওহিদ সামিরা সকালবেলা নাস্তা করে নেব। বেগুনটা ভালোভাবে ছুলে নিই। আসলে শীতকালের দিনে রুটি বেগুন ভর্তা কিন্তু ভালোই লাগে। তো তাহিদ হচ্ছে সকালবেলা যখন স্কুলে যায় তখনই দেখছি যে গায়ে জ্বর, আমি আর স্কুলে যাইতে দিইনি, তো এখন ঘুম পাড়ছে। আর ডিপে কাঁচামরিচ রেখে দিছিলাম, সবাই বললো যে কাঁচামরিচের দাম হয়ে যাবে। তো আমি 4 কেজি 100 টাকা দিয়ে কিনছিলাম, তো সেই মরিচ আমি ডিপে রাখছি। এখন দেখছি যে না, মরিচের দাম বাড়ি নাই, কমেই আছে। তো এগুলো আর কতদিন রাখবো, এই এখান থেকে দুইটা দুইটা করে বের করে আমি ভাজি ভর্তা এর মধ্যে দিই, ভালোই আছে, ডিপে রাখলে অনেক দিন থাকে। তাওহিদ সামিরা নাস্তা রেডি, আসো। তাহিদ কই? তাহিদের রাত থেকে জ্বর, শুয়ে আছে, স্কুলেও আজ যাইতে পারলো না। এর মধ্যে যে আচার আবার রোদে দিতে হবে। আর এই যে তোমাদের খাওয়ার চাপটি আর বেগুন ভর্তা।
পানি ঢালছে কোথায়?
পানি ঢালছে এক জায়গায়, যাচ্ছে আর এক জায়গায়।
হ্যাঁ, এক সাইড থেকে খাও, আমি আলাদাভাবে দিলাম না, এক সাইড থেকে খাও আর বাকিটা তাওহিদ খাবে।
অল্প একটু খাবো।
কে অল্প একটু খা, চারটা বানাইছি, তুমি দুইটা খাও, তাওহিদকে দুইটা দাও।
হাফ খাবো।
হাফ? আমি তো ভাত খাবো, ভাত আছে, তরকারি আছে। আমার আর এসব খাইতে ভাল লাগে না, ভাত এক গাল খায় পানি খালেই ভালো লাগে।
তাহলে অর্ধেক খাবো।
হ্যাঁ, তা ভাত খা, বেগুন ভর্তা দিয়ে ভাত খা। হয়তো খায় এতখানি মানুষ থাকতে পারিস? সেই দুপুর 3টার আগে ভাত নাই। একটা খাও, একটা খাও, একটা খাও। তাহিদ আসো, তাহিদ, এ তাহিদ আসো। আমিও খাইনি। কতগুলা ভাত আছে, ভাত তো খাইতে চায় না, এই জন্য আমি ওদের ওইগুলা বানাই দিলাম যে খাক, তাও খাবে না। খাও আর একটু খাও। এই যেখানে একটু বাঁধাকপি ভাজি, ছোটো মাছের তরকারি আর বেগুন ভর্তা, এগুলা দিয়ে আমি একটু ভাত খাবো। তাহিদ আসো। আমাদের সেই হাঁসগুলা আপনাদের সঙ্গে অনেক দিন দেখানো হয় না, তো আজকে আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে আমাদের সেই শখের হাঁসগুলা একটু দেখাই। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের হাঁসগুলা খুব সুন্দর বড় হয়ে গেছে এবং এখন বর্তমান অনেক ডিম পারে, প্রতিদিন 3টা 4টা 3টা 4টা করে ডিম পারে। তো আমাদের বাচ্চারা খায়, আমি দু একটা বিক্রিও করি, কারণ ওদের খাইতে দিতে হয়, গমের ছাল কিনতে হয়, গুঁড়া কিনতে হয়, ধানের গুঁড়া। আর ভাতের কথা তো বাদই দিলাম, আমি রান্না করি সেখান থেকেই ভাত দিয়ে মাখায় দিই। তো যেহেতু 6টা আমার হাঁস আর একটা তিশা ভাবির হাঁস, এই মোট 7টা হাঁস। তারপরে তিশা ভাবিও ভাত টাত দেয়, এগুলা অনেক খাবার লাগে আর কি, এজন্য। আর আমরা গ্রামের মানুষ, হাঁস মুরগি পুষলে 2-4টা ডিম বিক্রিও করি, আবার নিজেরাও খাই। তো ডিম পারে প্রতিদিন 3-4টা করে করে ডিম পারে। আর হাঁসগুলা খুব সুন্দর বড় হয়ে গেছে মাশাল্লাহ। আমার না আরও অনেক পুষতে ইচ্ছে করে, কিন্তু আমাদের অত জায়গা নাই, এজন্য পুষতে পারি না। আর সবথেকে বড় কথা পানি নাই আমাদের এদিকে, এই জন্য বেশি পোষা হয় না।
এখন বাজে 2:30, আর আমি ভাত খেতে আসছি। রান্না বাড়া শেষ করে খাবার রেডি করে আগে গেছি কাপড় চোপড় ধুইতে। এক বালতি শীতের কাপড় চোপড় আজকে ধুয়ে দিলাম, যেহেতু অনেক পানি পড়েছে কত, এখন গরম পড়ে গেছে, এত কাপড় চোপড় আর লাগে না, একেবারে ঘর বুঝাই হয়ে আছে। তো ভাবলাম যে কয়টা ধুয়ে দিই, আস্তে আস্তে শুকায় আস্তে আস্তে সব তুলে ফেলবো। আর আমার মুখে যেন কি হয়েছে, মুখে বলতে মানে ঠোঁটে, এখন বড়ই খায় এটা হলো না চিপস খায় এটা হয়েছে বুঝতে পারতেছি না। চিপস খাইলেও কিন্তু এই ঠোঁট ছুলে যায়, স্বামীরা ওরকম হয়েছে, আমারও দেখছি ওরকম। ওই যে ফুরফুরা শরীফ থেকে যে বড় বড় চিপসগুলো আনছিল ওইটা খাই মনে হয় এরকম হলো নাকি আল্লাহ জানে। ঝাল একেবারেই খাইতে পারছি না, জ্বলছে, আল্লাহ জানে আমি ভাত খাইতে পারবো কি না। তো আজকে হলো রান্না করছি, এই যে এটা হচ্ছে বাঁধাকপি ভাজি। কালকে ভাজি করছিলাম, আজকে ঘাটি করছি। আমার ঘাটি খাইতে ভালোই লাগে। আর এই যে মাছের তরকারি, মাছ কেউ খায়নি নাকি? তুমিও খাওনি? ভাঙি খাইছ? আচ্ছা, তো খাই, কাজ করছি, কাপড় চোপড় ধুইছি, অনেক খিদাও লাগছে। আর 2:30 বাজে, খাবারও টাইম হয়ে গেছে। তোমরা খাইছো ঘাটি?
হুম।
স্বাদ হয়েছে। ও বাবা, ঠোঁটে ঝাল ধরতেছে কত। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি, ভাত মনে হয় খাইতে পারবো না, ঠোঁট একটা ঝালে আমার জান শেষ হয়ে গেল। এখন একটু ক্যামেরার সামনে বসলাম, আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো। এই জন্য আপনারা অনেকজনই কমেন্ট করছেন যে পাপিয়া আপু তাবিয়া তান কেমন আছে, এটা একটু প্লিজ জানাবেন। তো কেমন থাকা মানে কেমন থাকে এখন সেটা তো সবাই বুঝতেই পারছেন, অনেক আদরের ছিল তার দাদির কাছে। তো মাশাল্লাহ ভালোই আছে আল্লাহর রহমতে। তাবিয়া একটু অসুস্থ, তাবিয়ার খুবই জ্বর, আজ 2-3 দিন ধরে জ্বর ঠান্ডা, ও খুবই অসুস্থ, খুব কষ্ট পাচ্ছে। তো কালকে রাত্রে গেছিলাম, যাওয়ার পরে দেখছি যে মানে ওষুধ খাওয়ার পরে একটু কমছে। আমাদের সঙ্গে মজার মজার কথা বলতেছে, নখ পালিশ নিচ্ছে হাতে পায়ে, 4-5টা নখ পালিশ বের করছে, ওটা নিচ্ছে। তো আমরা সব তাকায় তাকায় দেখতেছি যে আসলে শরীর ভালো থাকলে না বাচ্চারা খেলাধুলা করে। তো তাবিয়ার যত খেয়াল সম্পূর্ণ কিন্তু চাষিই নিত। সকালবেলা ঘুম থেকে উঠে ও নিচে নেমে আসতো, আসার পরে দাদির কাছে নাস্তা করতো। দাদি মানে যেভাবে ডিম ভেজে হোক, চা বানায় হোক, ভাজি দিয়ে হোক, যেভাবে পারতো সেভাবে নাস্তা করাইতো। ওর মা কিন্তু এগুলা দেখতোই না, চাষি সব কিছু করতো। আবার তান স্কুলে যাইতো, স্কুলে পাঠানো, নাস্তা করানো, ড্রেস ধোয়া টোয়া সব কিছুই করতো। ভাবি মানে অত কিছু দেখতোই না কো, সব কিছু চাষি করতো। দাদি মানে চাষি খুব খেয়াল করতো, রাত্রিদের খুব খেয়াল করতো, কখন কি খাবে, কখন কি লাগবে না লাগবে। ভাবির আশায় বসে থাকতো না, চাষি খুবই আদর করতো। তো তাবিয়া তানকে, হ্যাঁ তাহিদ দরজা খোলা তো, তোমার আব্বু আসতেছে, দরজা খুলে দাও। আমার তাহিদও আজকে অসুস্থ, জ্বর আসছে, কালকে রাত্রে থেকে হালকা হালকা জ্বর ছিল, আজকে সকাল থেকে আবার বেশি। তো সারাদিন শুয়ে আছে। কেবল মাথায় পানি দিলাম, পানি দিয়ে একটু খাওয়াই দিলাম। তো এখন বলছে যে ভালো লাগছে, তো ওষুধ এনে খাওয়াইতে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেও তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, তাবিয়া বুড়িটাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই 2-3 দিন আগের একটা কথা বলি। এই 2-3 দিন আগে সন্ধ্যার সময় আমি হচ্ছে চাষির ওখানে যাচ্ছি, তো দেখছি যে তাবিয়া পুকুর থেকে নিচে নেমে মানে ওর দাদির যে দরজা, ওই দরজা ধরে টানতেছে। এই দরজাটা দিয়ে দাও না, বাইরে শব্দ আসতেছে। তো আমিও গেছি, যাই বলছি যে তুমি এখানে কেন? তো বলছে আমি দাদির ঘরে যাব। তো আমি বলছি তোমার দাদির ঘর তো বন্ধ আছে ভিতর থেকে। তো বলছে না আমি দাদির কাছে যাবো। তো আমি বলছি, তোমার দাদি তো নাই, আসো উপরে যাই, আম্মুর কাছে যাই। পরে আমি আবার কোলে করে উপরে উঠে নিয়ে যাই, ভাবি বলছি। তো বলছে আসলে ও ছোট মানুষ, ও তো দেখছে তো যে মারা গেছে, তারপরে ও খুঁজে বেড়াচ্ছে, তো অত বুদ্ধি হয় না, মনে করছে আমার দাদি রুমেই আছে। আর তান তো বড়ই হয়ে গেছে, মারা গেছে, তান তো সম্পূর্ণই দেখছে। আর আল্লাহ তানকে অনেক যথেষ্ট বুদ্ধি দিছে, ও কিন্তু বুঝতে পারছে এখন। আর তাবিয়া তো সেরকম এখনো বোঝার মতো হয়নি। দাদির কাছে যাইতো, দাদি পান খাইতো, ওকে আবার খাওয়াইতো, মানে রাত্রে খাওয়াইতো, দুপুরে খাওয়াইতো, মানে কিভাবে যে খাওয়াইতে হবে তাবিয়াকে ওটা খুব জানতো চাষি। বলতো যে আমার লাতিকে আমি খাওয়াতে পারি, দেখো কি সুন্দর করে বেড়া বেড়ায় খাওয়াইতো। মানে রুমের ভিতরে যদি না খাইতো আবার বাইরে বাইরে বেড়াবে, এটা ওটা দেখাবে আর খাওয়াইতো। তা আসলে ওদেরও মন খারাপ, ওরা ছোট মানুষ, এই যে দাদির ভালোবাসা আজ 11 দিন দাদির ভালোবাসা পাচ্ছে না, দাদির মুখটা দেখতে পাচ্ছে না, দাদির নিচতলা তো একেবারে ফাঁকা।
তো ওরাও কষ্ট পাচ্ছে। আর ভাইয়া ভাবি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছে, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তো এই তো ছিল কথা। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের জন্য করবেন, ওদের জন্য করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।